আলটিমেটলি দৌড়তে দৌড়তে এসে তাহলে আমি গিয়ে দিয়ে আসতাম কিংবা আসতো।
ঠিক আছে, আমি এটা খুলে ভেবেছি এটা দেখি রুটি ফুটি পরোটা পরোটা আছে।
Good morning, welcome back to Jiniya Vlogs. Jiniya Vlogs এর নতুন একটা ব্লগে সকলকে অনেক অনেক welcome. এখন বাজে নটা আর এখন থেকেই ব্লগটা আরম্ভ করছি। যদিও আজকে আমরা উঠেছি পৌনে আটটা নাগাদ উঠে পড়েছি, কিন্তু আজকে সৌর্যের সাড়ে নটা থেকে পড়া ছিল সৌম্যর, কিন্তু স্যার লাস্ট মোমেন্টে এসে বলেছেন এত ঠান্ডা এত কুয়াশা, সাড়ে নটার পড়াটা সাড়ে দশটায়, সেই জন্য সে মহান মানে ভাব নিয়ে ওপরে কম্বলের তলায় গিয়ে ঢুকেছে। সকাল সকাল উঠে আজকে আমরা এই ইলেকট্রিক কেটেলটাতে জল গরম করে সেই গরম জলে চোখ মুখ ধুয়েছি, ব্রাশ করেছি, গরম জল খেয়েছি, মানে বেশ হেলদি একটা স্টার্ট করে নিয়েছি। আর এখন ম্যাগি বানিয়েছি দুজনের জন্যই, দুজনকে গরম গরম সুপি নুডলস এখন সার্ভ করব। সৌম্যর পরীক্ষার রুটিন তো দিয়েই দিয়েছে, ফেব্রুয়ারি মাসের মোটামুটি লাস্টের দিক থেকেই কুড়ি সাতাশ আঠাশ ওর পরীক্ষা শুরু, আর এপ্রিলের সাতাশ তারিখে গিয়ে ওর পরীক্ষা শেষ। বায়োলজি পরীক্ষা একদম এপ্রিলের সাতাশ তারিখ, আর তার আগে প্রচুর দিন ছুটি পেয়েছে, সুতরাং পরীক্ষা অবভিয়াসলি ভালো হওয়ার সম্ভাবনাই বেশি। এখন দেখা যাক কি হয় না হয়। চলুন দিয়ে আসি ম্যাগিটা। দেখেছিস অবস্থা, দেখুন এর কি অবস্থা, বহুত ঠান্ডা। রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কিছু কেনাকাটা আছে। রাস্তাঘাটও যেন তুলনামূলক ফাঁকা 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 রাস্তা, যদি এইখানে পাওয়া যায়। আর দু ঘন্টা সময়, আজকে বারোটার সময় চিমনি সার্ভিসিং এ আসবে। আমাদের তো দিদিদের বাড়ি থেকে এসে আগস্ট মাসে চিমনিটা চেঞ্জ করা হলো, নতুন চিমনি লাগানো হয়েছে, ওটা সার্ভিসিং এ আসবে। তো তার মধ্যেই রান্না বান্না সব কিছু আজকে সেরে নিতে হবে। ওই জন্য খুব অল্প রান্নার মধ্যে দিয়েই যাবো। একটু শিম আলু বেগুন দিয়ে তরকারি করব, একটু পেঁয়াজ ফোড়নে দিয়ে, তার সাথে ডাল তো করাই আছে, চিকেন করব আর পালং শাক ভাজবো। ব্যাস এই ভাজবো ঠিক না, পালং শাকের ঘন্ট করবো আলু বেগুন বড়ি দিয়ে। আজকে এই সকালে করি, তারপর দেখা যাক কখন কি রান্না বান্না করি। এখন বাজার টাজার করে আনলাম, বাজার বলতে কি বাজার কাঁচা বাজার মুদিখানা সবই করা ছিল। ইদানিং আমার ওই ঘিটা আর কফিটা বাড়ন্ত হয়ে গেছে, ঘি আর কফি নিয়ে আসলাম। আর আজকে চিমনি সার্ভিসিং করে আম করতে করার জন্য স্কচ ব্রাইট লাগবে, আর লাগবে তারপিন তেল। হার্ডওয়্যারের দোকানে ছাড়া তো তারপিন তেল পাওয়া যাবে না, সেটাই নিয়ে আসলাম। দীপ পড়তে বেরোচ্ছে, খুব হাওয়া চলছে, মাফলার নিয়ে গেলে পারতি। কালকের থেকে অবস্থা একটু বেটার, কালকে বারোটায় রোদ্দুর উঠেছিল, আজকে দশটায়।
আজকে জামা কাপড়গুলো একটু মেলে টেলে দিলে একটু টানবে। পরীক্ষার তো তারিখ টারিখ সবই দিয়ে দিয়েছে, এখনও দেখছি টুয়েলভে পড়া লোকজন সব কেউ ধুরন্ধর দেখতে যাচ্ছে, কেউ তারাপীঠ ঘুরতে যাচ্ছে, কেউ এদিকে ঘুরতে যাচ্ছে, কেউ ওদিকে ঘুরতে যাচ্ছে। আমি জানি না বাবা, সায়েন্স নেওয়া ছেলে মেয়েরা কি করে এক মাস হাতে টাইম থাকলে এত কিছু করে। এখনকার বাবা মারা বেশি ক্যাজুয়াল হয়ে গেছে না ছেলে মেয়েরা বেশি ক্যাজুয়াল হয়ে গেছে? তাদের বাবা মাদের আবার বলতে শুনি পড়াশুনো করে কি হবে, স্কিল ডেভেলপ করো, স্কিলেরই দাম। বেসিক এডুকেশন বারো ক্লাস অবধি তো বেসিক এডুকেশন, সেটা যদি কারোর না থাকে তুমি হাজার স্কিল ডেভেলপ করো ভাই, কিছুই হবে না। হ্যাঁ, যাদের একটা ব্যাক ব্যাকে চাপ আছে যে তারা কোনো রকম রেজাল্ট ভালো না করেই তারা ভালো কোনো স্কুল বা কলেজে ঢুকে যেতে পারবে, তাদের পার্টি লেভেলে বা তাদের স্কুলের কলেজের অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে তাদের চেনাশোনা আছে, তাদের ক্ষেত্রে ব্যাপারটা অন্য। কিন্তু টুয়েলভে পড়া ছেলে বা মেয়ে এই এক মাস দেরি, এই সময়ও পড়াশুনো না করে বেড়াতে যাচ্ছে, ধুরন্ধর দেখতে যাচ্ছে, বাবা ভাবাই যায় না, আমি তো ভাবতে পারবো না, কি জানি ভাই। এবং তারা কেউ কিন্তু পড়াশুনোর লাইনের বাইরে নয়, তারা প্রত্যেকেই পড়াশুনোর লাইনের ভেতরে, টিচার, প্রফেসর, কি জানি তাদের তো নিশ্চয়ই যুক্তি আছে, যুক্তিহীন তো নয়। আমার সৌম্যর বন্ধু বান্ধবদের মহলেই একজন আছে, ক্লাস ইলেভেনে দুটো পরীক্ষা দিল, দিয়ে চলে গেল আন্দামানে ঘুরতে। তার মা কিন্তু স্কুল টিচার। হ্যাঁ, কিছু একটা থিওরি তো অবশ্যই আছে তারা, যেটা তারা তাদের জীবন দর্শন, তাদের এক্সপিরিয়েন্স দিয়ে বুঝেছেন, যেটা আমরা নেটিভ পাবলিকরা হয়তো বুঝতেই পারছি না। তো আমি পারবো না ভাই, আমার ছেলের পরীক্ষা আর আমি দুটো পরীক্ষা দিয়ে বাকি পরীক্ষা না দিয়ে যে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, এই যে ধরাচুরোটা পড়লাম, এটা আর ছাড়া হবে না, গরম হয়ে গেছে। এটা শুরু করেছি, নোংরার গাড়ি বাঁশি দিচ্ছে, দেখো শান্তি মনে কোনো কাজ করার আছে? পিসি, ও পিসি, পিসি অলরেডি ব্যাগ নিয়ে, খাবারের ব্যাগ নিয়ে চলে গেছে। এসেই দেখেছে যে ওরা খাবারের ব্যাগটা, আজকে রাজা আর অমৃতা গেল তারাপীঠ, তা ওরা বেরিয়ে যাওয়ার পরে মনে হয় পিসি দেখেছে যে খাবারের ব্যাগ নিয়ে যায়নি, রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে। আমাকে আবার অমৃতা ফোন করে বলছে, মাকে বলো খাবারের ব্যাগটা নিয়ে দাঁড়াতে, রাস্তায় বাবা যাচ্ছে। বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া যুদ্ধ। বেরোয়নি, এই হচ্ছে ঝামেলা। পিসি হয়তো এখানে তালা টালা দিয়ে স্টেশনে পৌঁছে গেছে।
আলটিমেটলি দৌড়তে দৌড়তে এসে রাজার হাতে ব্যাগটা আমি দিলাম, চপ্পল পরে চলে এসেছি। পিসি ব্যাগ নিয়ে ফিরেছে খোঁড়াতে খোঁড়াতে, বলছে চিনিয়া আমি পড়ে গেছি, ওদের কাউকে খুঁজে পাইনি। এদিকে একবার রাজা ফোন করছে, রাজা তো সব কটা প্ল্যাটফর্ম খুঁজছে, ব্রিজ খুঁজছে, মাকে খুঁজে পাচ্ছে না। এদিকে অমৃতা মেয়েকে হাত ধরে দাঁড়িয়ে আছে, সে রাজার সাথে কানেক্ট করতে পারছে না। পিসে মশাই রাজাকে খুঁজছে, পিসে মশাই এখন বলে আমি পুজোটা দিয়ে নি, দিয়ে চলো একসাথে ফিরি। কি অবস্থা, আমি তো জানি না।
না এলেই পারতো যদি।
হ্যাঁ জাস্ট আমাকে, আরে আমাকে বলে দিল, তাহলে আমি গিয়ে দিয়ে আসতাম, কিংবা আসতো না, বাড়িতে থাকতো তাহলে তুমি এসে পারলো না তো। ওই ট্রেনটা এমনিও পেতো না। আমি যখন মিলি ভবন থেকে গাড়িতে উঠছি তখনই এগারোটা এগারো। যুদ্ধ।
মোবাইল দিলে এটা হতো না।
তুমি আগে ঢুকে রাজাকে ফোন করো, ওর মাথায় ঘুরছে যে মা পড়ে গেছে। ও জানে জানে। এই না কোথায় গেলে সূর্য? আম্মা দিয়েছে পোলাও, খাও খাও, কেমন হয়েছে বলো? এইটাই তো কাকা ফেলে রেখে চলে যাচ্ছিল, কাকার টিফিনের জন্য বানিয়েছিল, কাকা বাড়িতে ফেলে রেখে চলে গেছিল। আমি গিয়ে দিয়ে আসলাম, আর তোমার জন্য আম্মা পাঠিয়ে দিল। তো শাক ডাল এটাই রান্না হয়েছে আজকে।
আর কিছু করোনি? ডিম, মাংস, মাছ, কিছু মটন,
আবার কি ডিম, মাংস, মাছ, মটন কষা, লিভার কারি।
মটন কষা করোনি কিছু?
না অত কি খাওয়া দাওয়া এই সময়? কাঁচকলা আলু পেঁপে দিয়ে পাতলা ঝোল, এটাই খাওয়া উচিত। পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, এখন ডিম মটন চিকেন কি রেখেছি?
কোথায় রেখেছো চিকেন বা মাছ? দুটোই তো ছিল বাড়িতে, আমি সকালবেলা দেখলাম।
চিকেন মাছ দুটো ছিল। আরে আজকে চিমনি সার্ভিসিং করতে আসবে বলে কিছু রাঁধেনি।
আসলোই তো না।
আসবে আসবে, বাবা ফোন করবে, আসবে। তোর ভাইকে না আবার ছাড়তে গেছিল, ওই দেখ ছাড়তে গেছিল। শিমপোস্ত, ডাল, মাছ, মাছ না শাক, শিমপোস্ত ডাল শাক।
মাছ কই?
হ্যাঁ শাকও দেখেই নিয়েছে, ওর শাকে কোনো প্রবলেম নেই, শাক ভালোবাসে,
তো যে মাছ বা মাংস তো নেই, কি হবে?
ওইসব চাই না ওর।
আমার তো চাই।
তুমি একটু বেশি চাহিদা সম্পন্ন।
একটু পাঁপড় সেঁকে দেবো, খেয়ে নিবি। এখানে রেখেছি এই যে।
করোই
না, কি রান্না করলে, বাইরে গল্প করছিলাম তো। রান্না করে কি হবে বল, এই শীতকাল চলে গেলে গল্পটাও চলে যাবে।
এটাই কি আছে? এই তুমি এটা কেন রেখেছো? আমি এটা খুলে ভেবেছি এটা দেখেছি রুটি ফুটি পরোটা ফরোটা আছে, দেখি চিকেন।
এটা কি?
দেখলি তুই চোখের সামনে তাকে তুই দেখতে পাস না, তাই তুই রোগ, তাহলে তুই অপারেশনের সময় রোগ কি করে খুঁজে বার করবি?
আরে হটপটে কে রাখে? হটপটে কে রাখে? আমি তোমার কিডনি ব্রেনে গিয়ে খুঁজবো নাকি আমি?
তুই হটপটেই তো লোকে চিকেন রাখে, কিচ্ছু
হ্যাঁ, হটপটে লোকের রুটি পাওয়া, রুটি রাখে, পরোটা রাখে, ওসব রাখে।
হটপটে লোকে চিকেনও রাখে, পোলাও রাখে, বিরিয়ানিও রাখে। হটপট মানে what makes your food hot, keeps your food hot.
Keeps your
একটু ড্রেস সিলেকশনের ক্ষেত্রে বুঝে সুঝে ব্যবস্থা নিতে হবে, মানে একটু বুঝে সুঝে জামা কাপড় পরতে হবে। ওই যে তখন খাবারটা নিয়ে জোশের বশবর্তী হয়ে ওই শুধু একটা সোয়েটার পরে টোটোয় চেপে চলে গেলাম স্টেশন, তখন তো আর কিছু করারই ছিল না। আমি মিলি ভবনের সামনে দাঁড়িয়ে আছি, তখন রাজা আমায় বলছে, জিনিয়া বোধহয় তুমি কোনো রকমভাবে চলে আসতে পারবে, তাহলে আমরা এই ট্রেনটা মিস করবো না। মানে হাফ অফ the party যারা যাচ্ছে তারাপীঠ, তারা ট্রেনে করে ব্যান্ডেলে নেমে যাচ্ছে, আর রাজা একা খাবারের জন্য দাঁড়িয়ে আছে। তখন আমার স্কোপ ছিল না আমি বাড়িতে আসবো। এ ওই যে উঠেছি, নাক বন্ধ, গলা চোখ পুরো ঠান্ডা লেগে গেছে। মানে ওই সময় একটা ক্যাপ নিয়ে একটা চাদর নাক দিয়ে গিয়ে দিয়ে পেঁচিয়ে নিয়ে গেলে কিচ্ছু হতো না। যাই হোক, এখন একটু গরম গরম চা খাবো। আর এখন কয়েকটা দিন না খুব সাবধানে থাকতে হবে, নইলে আগের বারে পিকনিকের ব্লগ দেখলে দেখবে আমার গলা ভাঙা, এই আবার এরকম হয়ে যাবে। চলো ঝটপট চাটা বানিয়ে নিই। আজকে আসেনি জানো, এত কষ্ট করে তারপিন তেল নিয়ে আসলাম, রান্নাঘর সব ঠিকঠাক করে জিনিসপত্র ঠিক করে রেখেছি। ও এইটা এনে দিয়েছে মিস্টার বিশ্বাস আমায়। হ্যাঁ আসেনি, আবার একটা দিন আমায় তাড়াতাড়ি সে নাকে মুখে গুজে রান্না করাবে। যা যা লাগে সব এখানে গুছিয়ে রেখেছিলাম, তারপিন তেল, খবরের কাগজ, কটনের কাপড়, লাইটার, এখানে হচ্ছে স্কচ ব্রাইট সব রেখেছিলাম। ওইখানে স্টিলের জিনিসপত্র পরিষ্কার করার একটা লিকুইড সব রেখেছি। গ্যাসটাকে সামনের দিকে সরিয়ে রেখেছি। উনি আসলেন না, এখন আবার কবে আসার মেসেজ দেন সেটাই ব্যাপার।
আর এখন কি বলো, এখন রাত বাজে বারোটা। জিনিয়া বললো যে ওর গলায় নাকি খুব সমস্যা, ও এখন ভয়েস ওভার দিতে পারবে না তোমাদের জন্য, তাই তোমাদের জন্য ভয়েস ওভারের জন্য আমাকে দিয়ে গেল। আর আমি কি ভয়েস ওভার দিতে পারি বলো? ও এখন গরম গরম চা খেয়ে গলা ঠিক করার চেষ্টা করছে, আর এত ঠান্ডায় সবার শরীর খারাপ, গলা খারাপ, আর কী বা করা যাবে। তো চলো আর এই চা খাওয়াটা ওর দেখো। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, টাটা। আর সবাইকে জানাই ঠান্ডা ঠান্ডা happy new year, best of luck, best of luck, best of luck.